সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি এখন মেহের কালীবাড়ি চাঁদপুর। মা কালীকে দর্শন করতে এসেছি। মা দশভুজা এখানে উপস্থিত আছেন। আমরা মা কালীকে দর্শন করছি। 98 বন্ধুরা সবাই আসছি আমরা এখানে। বন্ধুরা সবাই যার যার মতো করে পূজা দিচ্ছেন। এখন চলছে আমাদের পুজো। মেহের কালীবাড়ি।
তুমি হাতে লাগবে, তোমার হাতে লাগবে, এটা কাজ করো, হ্যাঁ।
সবাই এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত, সবাই ছবি তুলতেছে।
আজকে ভালো হয়ে যাবে। মা কালী, সুবুদ্ধি দাও।
জয় মা, জয় মা, জয় মা।
কালীবাড়ি কি মা কি মা সবার আশীর্বাদ কি সবাই সুখে শান্তিতে রাখো।
জয়। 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 জয়।
মা সব কিছু জয় হোক।
জয়।
জয়।
মুখটা একটু খুলে দিই। হ্যাঁ।
জয় জয় মা, জয় মা, জয় মা।
এই ইয়ে ম্যাচটা কই?
ম্যাচ ওই যে ওদিক থেকে ধরে নাও। ম্যাচ। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
জোগাড় দাও না তোমরা।
জয় মা, জয় মা, জয় মা।
এই,
এই, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
জয় মা, জয় মা, জয় মা। জয় মা, জয় মা, জয় মা। জয় মা, জয় মা। জয় মা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা, জয় মা, জয় মা।
কালীবাড়ি কি সনাতন বন্ধুরা কি সবার মঙ্গল কামনায় কি মার কৃপা হোক সবার উপরে।
জয়। জয়। জয়।
কালীবাড়ি কি জয়।
জয়। জয়।
সমস্ত ভক্তবৃন্দ কি কি সনাতন 98 কি
বলে বুঝাইছো না? জয়।
একটা যদি মার ঘটে দিতেন, আমি এই উদ্দেশ্য করে নিয়ে আসছিলাম ঘটে দেওয়ার জন্য।
মা কিছু শুভ বুদ্ধি দাও সবাইকে।
অনেকদিন পরে সবার সাথে দেখা হয়েছে, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা, নতুন আনন্দ, অনেক ভালো লাগছে। ধন্যবাদ।
আসলে সত্যি কথা, আজকে আমরা বন্ধুরা মিলে আসছি।
মা সবাই রে এমন বুদ্ধি দেখ, মার পিছে তো অর্থবিত্ত খরচ করে, শুধু বউয়ের পিছে না, আর সবাই রে মা যাতে ভালো রাখে।
মায়ের পিছনে।
জন্য ফুল বেলপাতা কি আছে?
মানে বিশ্বাস, মানে বিশ্বাস।
বন্ধু জানাই দাও, দিয়ে দেবো।
জয় মা তারা, কালী তারা, জয় মা কালী তারা।
জয় মা তারা,
লেখা কই আছে? বাক্স কি হ্যাঁ দেখে দেখে পাবো নি, বল তুই। বাক্স হয় নাম বলো। আমরা বাক্স লিখে।
এই ইয়ে মানিক, তোমার কাছে নাম আছে না?
জয় মা, জয় মা।
তাপ লাগে।
উপরে ঘুরে আর মিতালি
একজন একজন করে সিরিয়াল সিরিয়াল ওই পাশে আসো। লিটন বলো, লিটন বল।
শুধু পূজা প্রসাদ না, শুধু নাম, শুধু নাম বলো, শুধু নাম, শুধু নাম, শুধু নাম।
আরে নামটা মালিকের কাছে আছে না?
কি এটা তো এই ফলের আমগুলো সনাতনী
এই যে সবার নামে একবারে দিয়ে দে।
গুত্র দিব কি? গুত্র তো পারতো না।
সব
ক্ষুদ্র যা যা টাকা।
কইবো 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 কই লইবো। হ্যাঁ বলছো।
আপনার নাম গোত্রটা কইেন, জিগাইবেন, কইয়ে দেবেন।
নাম কইলে আমরা গোত্র বলবো।
নাম বলে দেন, গোত্র।
না, সবাই একটু সাইলেন্ট থাকি আমরা, সবাই সাইলেন্ট থাকি।
নাম বলবো, নামের সাথে ক্ষুদ্র বলে লাগবে।
কর্তা দুদিকে দুদিকে বসাইছি না।
সকলে শরীর স্বাস্থ্য ভালো রাখে ভগবান সবার সাথে।
জয় মা, জয় মা।
শান্তি দাও, টাকা দাও তো বল।
মা শান্তি দো, শান্তি দো, অন্য কিছু দিও না, শান্তি দো।
পূর্ণ করে দিস মা। আর কোনো চাই না মা। শান্তি শান্তি।
এবার আপনারা সবাই একনিষ্ঠ ভক্তি।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। জয় মা, জয় মা। জয় মা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা, জয় মা, জয় মা।
কালীবাড়ি কি সনাতন বন্ধুরা কি সবার মঙ্গল কামনায় কি মার কৃপা হোক সবার উপরে।
জয়। জয়। জয়।
কালীবাড়ি কি জয়।
জয় জয়।
সমস্ত ভক্তবৃন্দ কি কি সনাতন 98 কি
বলে বুঝাইছো না? জয়। জয় মা, জয় মা।
মৃদুল, জয় মা। শিল্পী, এই যে আপনার ভাই সজীব, জয় মা, জয় মা। এই যে দুস্থ পিছনে আছে, এ বৌদির সাথে আছে, সমস্যা নাই, বৌদি আছে। জয় মা, জয় মা। জয় মা। আসো আসো আসো। তিনটা তিনটা। সুমন আচার্য কি করে?
এই তো কথা, একা একা বসে রইছে।
হ্যাঁ, আমরা যুগলের কৃষ্ণ কই? যুগল মারে ধ্যান করে লাইছে, মারে লয়ে লাইছে।
মন খারাপ, মন খারাপ।
জয় মা, জয় মা, যুগলের মনে শান্তি দাও মা, যুগলের মনে শান্তি দাও।
মনে আগুন জ্বালাও, মনে আগুনের মনে শান্তি দাও। আমি বলছি মনে আগুন জ্বালাও। হ্যাঁ,
বন্ধু
বাসে আসে যে বাসে না, কোন জায়গায় বাস?
জয় মা, জয় মা, মা কৃপা করো, মা কৃপা করো, ভুল ভ্রান্তি ক্ষমা করো মা।
ঠাকুর যার যার মনের আশা পূরণ করো।
যার যার মনে আশা পূরণ করো।
ঠাকুর যে যে নিয়তে চায় এই নিয়ত পূরণ করো। এই যে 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 নিয়তে আসে এই নিয়ত পূরণ করো। সবাই ডাকিস, আসতেছে। মানিক রে, মানিক বিড়ি ঘুরইছে যত।
সব এক সাইজ। এই এই দাঁড়া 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 দাঁড়া, সবগুলো এক সাইজ। এই রিনা, রিনা।
এ বৌদি।
ওই সবাই দাঁড়ানো শেষ। হ্যাঁ।
মাফ করো, আজ মাফ করো।
এ খুচরা টাকা।
এই মিলি, এই রিঙ্কু।
সব দিকে।
বদিরা না, বদিরা না, বদিরা না, বদিরা না, বান্ধবীরা, বান্ধবীরা না, না, বদিরা না, বদিরা পরে পরে পরে।
এই এ বৌদিরা বৌদিরা বৌদিরা
এই 2 টাকা দে। হ্যাঁ, কাকে অপমান করতে?
দোস্ত।
এই কি রে?
এই কিরে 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 কিরে?
এমনি ছবি তুলিস। দে দে।
এই কিরে কিরে কিরে?
এই এমনি ছবি তুলব আমরা মাথায়।
আর নিচে নিচে উদা মাতারি, উদা মাতারি, উদা মাতারি উঠবো।
মানে তোর ছবি তুলবো আমি?
তারে মাটিতে শুইতে। এই তোর দেয়া যেত না তো।
আরে আমি তোর ওই রাখছি তো, আরে।
এই শ্যামলা চুরি করছে রে, মুড়া দিয়েছে, মুড়াইতেছে মুড়াইতেছে।
সবাই একসাথে।
সর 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 কর।
আপনারা যারা দুপুরে ভোগের প্রসাদের টোকন কেটেছেন, প্রসাদ দেওয়া হচ্ছে ভোগের ঘরে, আপনাদের প্রসাদ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। যারা ভোগের প্রসাদের টোকেন কেটেছেন, আপনারা ভোগের ঘরে প্রসাদ দেওয়ার জন্য বিশেষভাবে।
Video video video.
আমরা ঢুকতেছি লালমাই পাহাড় চণ্ডী মায়ের মন্দিরে, চণ্ডীমুড়া। আমরা সবাই এখন চণ্ডীমুড়ার জন্য সিঁড়ি বেয়ে উঠতেছি। শ্যামিলা রেকর্ড হয়ে যাচ্ছে গা, রেকর্ড হয়ে যাচ্ছে, রেকর্ড রেকর্ড সম্পূর্ণ কিছু রেকর্ড হইতেছে।
কারো লগে কিছু লাগিয়ে দিছে নি?
বন্ধুরা, আমরা আছি এখন শ্রী শ্রী শিব ও চণ্ডী মন্দির, মায়ের মন্দিরে আসছি আমরা সকল বন্ধু বান্ধবকে নিয়ে। আমরা এখন মন্দিরে ঘুরতেছি, আনন্দ করতেছি। প্রায় আনন্দ শেষ পর্যায়ে এখন আমরা চলে যাব আমাদের বাসে। কিছুক্ষণের মধ্যে আমরা গাড়িতে উঠে রওনা হব কুমিল্লার উদ্দেশ্যে। কুমিল্লা থেকে যার যার বাড়িতে চলে যাব। এ হচ্ছে আমাদের বন্ধু বান্ধব। এখন আমরা আছি লালমাই পাহাড়, চণ্ডী মায়ের মন্দির, চণ্ডী মায়ের মন্দিরে।
কৃষ্ণ রে, তুই যেভাবে
ॐ हरि ओं तत्सत्। ॐ नमः भगवते वासुदेवाय। सर्वकर्मफलं श्रीकृष्ण अर्पणमस्तु। अखण्डमण्डलाकारं व्यक्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धो जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमोऽस्तु ते। वन्दे ब्रह्म शिवाराध्यं पञ्चतत्त्व स्वरूपिणं श्रीहरिपुरुषं वन्दे श्रीजगद्बन्धु सुन्दरम्। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতার দ্বাদশ অধ্যায়।